Jaker শান্তদের ভুল ধরার লোকের অভাব নেই, কিন্তু ঘরোয়া ক্রিকেটের খোঁজ খবর কয়জন রাখেন? চলমান এনসিএল টি টোয়েন্টি দুই ফাইনালিস্ট রংপুর বিভাগ এবং খুলনা বিভাগ, তারা ইতিমধ্যে ফাইনাল নিশ্চিত করেছে, কিন্তু পুরো টুর্নামেন্ট জুড়েই অসাধারণ cricket খেলেছিল চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগ ছিল টেবিল টপার। তারা গ্রুপ পর্বে সাত ম্যাচের মধ্যে পাঁচটিতে জয়ের মাধ্যমে এগারো পয়েন্ট নিয়ে টেবিলের সবার উপরে অবস্থান করছিল এবং তাদের ব্যাটসম্যানরাও যথেষ্ট ধারাবাহিক ছিলেন। অধিনায়ক ইয়াসির রাব্বি বা মাহমুদুল হাসান জয়, তারা কিন্তু পুরো টুর্নামেন্ট জুড়ে বেশ ভালো ব্যাটিং করেছেন, কিন্তু তাদের প্ল্যানিংয়ে যথেষ্ট অভাব ছিল, প্ল্যানিংয়ের ঘাটতি ছিল। বিশেষ করে তাদের কোচ ক্যাপ্টেনরা এই ধরনের প্ল্যানিং নিয়ে কিভাবে দল সাজায় বা এই ধরনের দল নিয়ে আসলে কতটুকু আগানো সম্ভব, সেটাই কিন্তু আবারও প্রমাণ উঠে এসেছে, প্রমাণ হয়েছে। একজন ফাস্ট বোলার সাথে দুজন বাঁহাতি এবং দুজন ডানহাতি অফ স্পিনার নিয়ে এই মডার্ন যুগের cricket চলে না। এই মান্ধাতার আমলের একাদশ এই যুগে একদমই বেমানান, যে কারণেই কিনা তাদেরকে এই দুইটা কোয়ালিফাইং ম্যাচে কিন্তু হারতে হয়েছে। এই ধরনের একাদশ নিয়ে আপনি সর্বোচ্চ গ্রুপ পর্বের সবচেয়ে তলানির দলকে হারাতে পারবেন, কিন্তু গ্রুপ পর্বের বা উপরে থাকা দল টেবিল টপারদের কিন্তু এই একাদশ নিয়ে হারানো সম্ভব না। কিন্তু তাদের কোচ ক্যাপ্টেনরা একাদশ সাজাতেও ভুল করেছে এবং প্ল্যানিংয়ে যথেষ্ট ঘাটতি ছিল।